হ্যালো এভরিওয়ান, তো জি বাংলায় এবার কে মহিষাসুর মর্দিনী হচ্ছে এটা তো তোমরা সবাই কনফার্ম জেনে গেছো। কিন্তু এখন সবার মনে প্রশ্ন হলো যে স্টার জলসায় এবার কে মহিষাসুর মর্দিনী রূপে থাকবে। তো এবার 2024 স্টার জলসায় কাকে মহিষাসুর মর্দিনী রূপে দেখা যাবে তো এখনও কনফার্ম না হলেও কিছু রিপোর্ট অনুযায়ী এটা আইডিয়া করা যাচ্ছে কাদের এবার স্টার জলসায় মহিষাসুর মর্দিনী হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যে কয়েকজনের নাম সামনে আসছে তাদের মধ্যে থেকেই কোনো একজন অভিনেত্রীকে 90% চান্স রয়েছে মহিষাসুর মর্দিনী রূপে দেখার স্টার জলসার মধ্যে। তো চলো তোমাদের এই প্রত্যেক অভিনেত্রীদের নাম বলছি। তো প্রথম যদি স্টার জলসার ধারাবাহিকের অভিনেত্রীদের কথা বলা হয় তাহলে যাকে মহিষাসুর মর্দিনী রূপে দেখার চান্স সব থেকে বেশি সে হলো অভিনেত্রী সুস্মিতা দে। বর্তমানে স্টার জলসায় কথা ধারাবাহিকের কথা অর্থাৎ অভিনেত্রী সুস্মিতা দেকে দর্শকরা খুবই পছন্দ করছেন। তারপর নেক্সট যে অভিনেত্রীকে দেবী দুর্গা রূপে দেখার চান্স রয়েছে তা হলো অভিনেত্রী সন্দীপ্তা সেন। আগেরবার এই অভিনেত্রীকে নৃত্য পরিবেশনে দেখা গিয়েছিল mahalaya র মধ্যে। তো এবার অভিনেত্রী সন্দীপ্তা সেনকেও মহিষাসুর মর্দিনী রূপে দেখার অনেকটা চান্স রয়েছে। তারপর নেক্সট অভিনেত্রী কোয়েল মল্লিককে গতবার mahalaya দেবী দুর্গা রূপে দর্শকরা খুবই পছন্দ করেছেন এবং ভালোবাসা দিয়েছেন এবং এবারও বেশিরভাগ দর্শকরা কোয়েল মল্লিককেই দেবী দুর্গা রূপে দেখতে চাইছেন। তো এবারও অভিনেত্রী কোয়েল মল্লিককে দেখার অনেকটা চান্স রয়েছে। তারপর নেক্সট যে অভিনেত্রীকে দেবী মহিষাসুর মর্দিনী রূপে দেখার সম্ভাবনা রয়েছে তা হলো অভিনেত্রী সোনামণি সাহা। এবং তারপর নেক্সট অভিনেত্রী হিয়া মুখার্জিকেও স্টার জলসার মধ্যে দেবী দুর্গা রূপে দেখার অনেকটা চান্স রয়েছে। তো তোমরা কোন অভিনেত্রীকে দেবী মহিষাসুর মর্দিনী রূপে স্টার জলসার মধ্যে এবার দেখতে চাও, যেমন অভিনেত্রী কোয়েল মল্লিক, অভিনেত্রী সন্দীপ্তা সেন, অভিনেত্রী পায়েল দে, অভিনেত্রী দিতিপ্রিয়া, অভিনেত্রী সুস্মিতা, নাকি অভিনেত্রী হিয়া মুখার্জি, নাকি অভিনেত্রী সোনামণি সাহা। তো তোমরা কাকে দেবী দুর্গা রূপে দেখতে চাও বা কাকে দেবী মহিষাসুর মর্দিনী রূপে বেশি ভালো মানাবে বলে তোমাদের মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং কনফার্ম update খুব তাড়াতাড়ি চলে আসবে। তো সমস্ত update পাওয়ার জন্য এবং বাকি চ্যানেলগুলির mahalaya র update পাওয়ার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এবং Acting, অডিশন এবং টিভি ইন্ডাস্ট্রির সমস্ত আপডেটের উপর এই চ্যানেলে ভিডিও বানানো আছে, তোমরা চ্যানেলে গিয়ে দেখে নিও।